আসসালামু আলাইকুম। কতটুকু লজ্জা থাকলে একটা মানুষ পদত্যাগ করতে পারে সেটা জানা নাই, এবং সেটা যদি জানতে চান তাহলে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি কাজী মোহাম্মদ সালাউদ্দিনের দিকে একবার তাকাবেন, দেখবেন তার লজ্জার সীমানা কতটুকু। আসলে ওনার কোনো লজ্জা নাই। যদি লজ্জা থাকতো তাহলে এই মুহূর্তে তিনি পদত্যাগ করতে পারেন। কারণ হচ্ছে যখন আপামর জনতা, যখন সাধারণ ফুটবল প্রেমীরা আপনাকে চাচ্ছে না, আপনার জন্য বলতেছে যে আপনি পদত্যাগ করেন, আপনি যে পনেরো বছর ছিলেন তখন আপনি কি এমন কাজ করলেন যেটা তুলে ধরুন যে আমি এই পনেরো ষোলো বছরে এতটুকু কাজ করেছি, এতটুকু সফল। আপনি তাও করতে পারতেছেন না। যখন আপনার যে পদত্যাগ করার জন্য মিডিয়াতে বা আলটিমেটাম দিয়েছে বা আপনাকে চিঠি দেওয়া হয়েছে, তখন আপনি আরো উল্টো বলতেছেন যে কে কারা ওই ফুটবল আলট্রাস তিনি চিনেন না। তো বাংলাদেশ ফুটবল ফেডারেশন যদি এভাবে ফুটবল ফেডারেশনের একজন উচ্চপদস্থ কর্মকর্তা, একদম হাই কমান্ডের মানুষ হয়ে চেয়ারে বসা অবস্থায় যদি ফুটবল ফ্যানদের নিয়ে এইরকম বলেন তাহলে তো আর কিছু বলার নাই। তবুও কাজী মোহাম্মদ সালাউদ্দিন তার কথার জুড়ে তিনি চাচ্ছেন তার চেয়ার আঁকড়ে ধরে রাখতে। যেখানে বাংলাদেশে বাংলাদেশের প্রধানমন্ত্রী পর্যন্ত পদত্যাগ করেছেন, যেখানে বাংলাদেশের প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করেছেন, সেখানে কাজী মোহাম্মদ সালাউদ্দিন তাদের কাছে তাদের দ্বার কাছেই যেতে চান না। তিনি চান তিনি তাহার স্বমহিমায় তিনি সেই চেয়ারটায় বসে থাকতেন। কারণ তিনি অস্ত্র হিসাবে তিনি তার দেখাচ্ছেন, অস্ত্র হিসাবে তিনি রেখে দিয়েছেন যে তিনি নির্বাচিত একজন প্রেসিডেন্ট। তাছাড়া যেহেতু এটা ক্রীড়াঙ্গন, এটা যেহেতু খেলা, ফুটবল খেলা, সেখানে যদি গভর্নমেন্ট হস্তক্ষেপ করে তাহলে ফুটবল নিষিদ্ধ হবে, সেক্ষেত্রে ফিফা নিষিদ্ধ করবে। তিনি সেটাকে পুঁজি বানিয়ে এবং সেই লক্ষ্যে লক্ষ্যকে তিনি বলতে নিজের অন্যতম অস্ত্র হিসেবে ধরে তিনি তার চেয়ার আঁকড়ে ধরে রাখছেন। তিনি জানেন যে সরকার এটাতে হাত দেবে না, যদি হাত দেয় তাহলে ফুটবল নষ্ট হয়ে যাবে, আর সেটাই তার মূল অস্ত্র। তবে আমরা বলতে চাই যে ফুটবল ফেডারেশনে কাজী মোহাম্মদ সালাউদ্দিন ফুটবল প্লেয়ার হিসেবে তার অবদান অনেকাংশ। তিনি ভালো একজন ফুটবলার ছিলেন। টু থাউজেন্ডের পূর্বে বা নব্বইয়ের পূর্বে তিনি ছিলেন বাংলাদেশের অন্যতম সেরা ফুটবলার, সেটা মানে। কিন্তু সংগঠক হিসেবে তো যখনই তিনি যোগদান করেন ফুটবলে, তখন থেকেই কিন্তু তার সেই ফুটবলার সালাউদ্দিনের মতো সেই ধরনের পারফরমেন্স আপনি আমরা দেখতে পাইনি। ফুটবলার যদি সালাউদ্দিনের মতো যদি এই কাজী মোহাম্মদ সালাউদ্দিন সংগঠক হিসাবে পারফরমেন্স করতে দেখাতে পারেন, তাহলে আজ এই ফুটবল প্রেমীরা, আজ সাধারণ দর্শকরা তার পদত্যাগ পদত্যাগের জন্য আলটিমেটাম দিত না। এখন আগামীকাল ফুটবল আলট্রাস ঘোষণা দিয়েছে যে বাফুফে ভবন ঘেরাও করবে। এখন দেখা যাক সেখানে কি ধরনের কি অবস্থা সৃষ্টি হয়। যদি এই মুহূর্তে কাজী মোহাম্মদ সালাউদ্দিনের ন্যূনতম লজ্জা থাকে তাহলে উচিত তিনি পদত্যাগ করতে করা, কারণ দীর্ঘদিন তো একটা চেয়ারে বসলেন, এখন না হয় একটু পদত্যাগ করুন, দেখেন না কেন আপনার পরিবর্তে নতুন একজন এসে যদি ভালো কিছু করতে পারে তাহলে হয়তো ভালো, আর যদি খারাপ কিছু করে ফুটবলে আপনার চেয়ে খারাপ যদি করে তাহলে আপনার তো অপশন রয়েছে আগামী নির্বাচনে আবারও খেলতে পারবেন। নির্বাচনে যদি আপনি জয়লাভ করেন হয়তো তখন বাফুফে চেয়ারে আবার বসতে পারবেন, কিন্তু সেই সুযোগটা আপনি দিচ্ছেন না। আপনি আপনার নিজের ক্ষমতা আঁকড়ে ধরে সে তো ধরে আছেন এবং সেটা আপনি কত আজীবন মেবি আজীবন মেয়াদেরই হয়তো আপনি এটা ধরে রেখেছেন, মনে হচ্ছে আপনার ক্ষেত্রে যে এটা আপনি আজীবনে ধরে রাখবেন, কিন্তু এখন তো সেই সময় নয়। এখন গণতান্ত্রিক দেশ, এখন কিন্তু বাংলাদেশের মানুষ ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে শিখেছে, মানুষের বাক স্বাধীনতা ফিরে পেয়েছে, মানুষ বলতে শিখে গেছে। সুতরাং আপনি যতই তামাচাপা বা যতই ট্রাই করেন না কেন বসে থাকার, সাধারণ ফুটবল প্রেমী সাধারণ দর্শকরা সেটা মানবে না। আর সেটা যদি যেহেতু না মানে, সুতরাং আমরা চাই যে আপনি সেই বিষয়টা উপলব্ধি করুন। আপনি আর অস্ত্র বানাবেন না যে হস্তক্ষেপের, সরকারি হস্তক্ষেপ করলেই ফুটবল নিষিদ্ধ হবে, সেটাকে অস্ত্র না বানিয়ে বিবেককে জাগ্রত করুন এবং আপনি ফুটবলের জন্য যা দিয়েছেন তা এনাফ, আর দেওয়া লাগবে না আপনার। এখন আপনি না হয় কিছুটা রেস্টে যান, আর সেই রেস্টে গেলে হয়তো ফুটবলটা কিছুদিনের জন্য একটু নিঃশ্বাস নেওয়ার একটা সুযোগ পাবে। আর সেই নিঃশ্বাসটা নেওয়ার সুযোগ দেন। যদি সুযোগটা অন্য কোনো মানুষ এসে যদি ফুটবলকে উন্নতি না করতে পারে, তাহলে দেখবেন ঘুরে ফিরে এই দেশের মানুষ, এই দেশের জনগণ যদি আপনার দেখে আপনি আপনার থেকে যদি কিছু একটা উপকার পেয়ে থাকে, তাহলে দেখবেন আপনাকেই আবার বসাবে। তো বাংলাদেশের ফুটবলের এই অবস্থা চলতেছে। এখন যখন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় সংস্কার হচ্ছে, তখন বাংলাদেশের ফুটবলের সংস্কারটা মেইন জরুরি একটা বিষয়। আর সেই জরুরি বিষয় দেখেই এখন সবাই সাহেব কাজী মোহাম্মদ সালাউদ্দিনের পদত্যাগ, যেহেতু তাদের কাজী মোহাম্মদ সালাউদ্দিনের সিনিয়র সভাপতি আব্দুস সালাম মুর্শেদী পদত্যাগ করেছেন, তিনি ছিলেন সরকার দলীয় এমপি, সেই হিসাবে তিনি অটোমেটিকলি আগে থেকে এমপিত্ব যাওয়ার পরেই তিনি কিন্তু বাফুফের সহসভাপতি পদ থেকেও কিন্তু চলে গেছেন, তিনি পদত্যাগ করেছেন। সে হিসাবে আর মাত্র দুইজন কাজী মোহাম্মদ সালাউদ্দিন এবং মাহফুজ আখতার কিরণ, এই দুইজনকে দুইজন যদি পদত্যাগ করে তাহলে হয়তো ফুটবলটা আবার সুন্দর একটা ধাঁচে ফিরবে, সুন্দর একটা ধাপে ফিরবে। তাই আশা করি কাজী মোহাম্মদ সালাউদ্দিনের লজ্জাটা খুব তাড়াতাড়ি জন্মাক, যাতে করে লজ্জায় লজ্জিত হয়ে তিনি চেয়ারটা অন্য কাউকে বসার সুযোগ দিবেন, নতুবা ফুটবলে এরকম যদি হয়, এরকম অবস্থা থাকতে পারে, তাই হয়ে যায়, এবং এরকম অবস্থা যদি অটোমেটিকলি প্রত্যেকবার হয়ে থাকে তাহলে ফুটবলটা আর উন্নতি হবে না। ফুটবল যেভাবে আছে সেভাবে আরও পনেরো বছরও যদি কাজী মোহাম্মদ সালাউদ্দিন থাকে তাহলে আশা করা যায় সেভাবেই চলবে। নতুন ফুটবলের উন্নতি বা নতুন একটা স্বপ্নযাত্রা বা নতুন ফুটবল যেভাবে, আধুনিক ফুটবল যেভাবে চলে সেভাবে হয়তো বাংলাদেশের ফুটবলের মুখ দেখবে না। আর সেই মুখ দেখাটা যদি না দেখা হয় তাহলে এই দেশের এত সংস্কারের ভিড়ে এই ফুটবল ফেডারেশনের সংস্কার না হলে সেটা আফসোস থেকে যাবে সাধারণ মানুষের। আমরা চাই কাজী মোহাম্মদ সালাউদ্দিনকে হস্তক্ষেপ না করে কাজী মোহাম্মদ সালাউদ্দিনের বিবেক জাগ্রত হোক এবং কাজী মোহাম্মদ সালাউদ্দিন নিজ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করুন।